খুবই খুবই সহজ করে এবং খুবই মজা করে কিন্তু আজকে আমার রোস্টের রেসিপিটা শেয়ার করছি। আমি আসলে অনেকবারই শেয়ার করেছি, বাট আজকে একদমই সহজে শেয়ার করছি। এভাবে আমি যাদেরকেই খাইয়েছি সবাই তো আমার প্রশংসা না করে যেতেই পারে না। মাশাআল্লাহ, নিজের রান্নার আসলে এত প্রশংসা করতে নেই, তারপরও আমার হাতের এই রোস্টটা, মানে রোস্ট নর্মালি ফার্মের মুরগি সবাই একটু একটু খেয়ে ফেলে দেয়, বাট আমার হাতের রোস্টটা পুরাটাই খেতে হয়। চলুন দেখি কি কি মশলা দিচ্ছি। শুরুতেই এখানে নিয়ে নিলাম কিছু লং, কিছু এলাচ, জায়ফল, জয়ত্রী। জয়ত্রী অর্ধেকটা নিয়েছি, জায়ফলও চার ভাগের এক ভাগ নিয়েছি, কিশমিশ নিলাম, তারপর নিলাম কালো গোলমরিচ, সাদা গোলমরিচ থাকলেও নেওয়া যায়, বাট আমার বাসায় ছিল না। পোস্তদানা, কিশমিশ, বাদাম, কাঁচামরিচ। তারপর এখানে আবার একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেখান থেকে পেঁয়াজ বেরেস্তাও দিব, দিয়ে সবগুলো একসাথে ব্লেন্ড করব। আর আমি এখানে চিকেনগুলোকে আগেই একটু লবণ আর একটু মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম একটু অনেকটা সময়, প্রায় আধা ঘন্টার মতো হবে, তাহলে লবণটা চিকেনের ভিতরে প্রবেশ করতে পারবে। আর এবার কিভাবে আমি মশলাটা বানাচ্ছি, রোস্টের মশলাটা। তো ওই যে শুরুতে কিন্তু এখানে পেঁয়াজ বা পেঁয়াজ আদা রসুন পেস্ট দিয়েছি, আর হচ্ছে সবগুলা যে মশলা নিয়েছিলাম সবগুলা মশলা একসঙ্গে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু কেচাপ, রোস্টের মাঝে একটু কেচাপটা দিলে ভালো লাগে। তারপর হচ্ছে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, কারণ আমি এটা মিষ্টি একদমই মিষ্টি করব না, কারণ আমি এটাকে একদমই মিষ্টি করব না, একটু ঝাল ঝাল ভাব রাখবো। আর সেভেন্টি পার্সেন্টের মতো ভাজবো, একদম পুরোপুরি ভাজবো না। ওগুলা কিন্তু আমি যে যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যেই তেলে, সেই তেলে আবার একটি প্লেটে সবগুলো নিয়ে নিচ্ছি। আর তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, কিছুটা তেল এখানে কমিয়ে নেব, কারণ আমি রোস্টটার সাথে ঘি দিয়ে বা করবো। রোস্ট নর্মালি একটু ঘি না দিলে রোস্ট মজা লাগে না, রোস্ট একটু ঘির পরিমাণটা একটু না একটু বেশি দেওয়া লাগে। মশলাটা এবার অনেকটা সময় লাগিয়ে আমি কষাবো, যেন মশলার যে তেলটা উপর দিয়ে ভেসে আসবে সেই পর্যন্ত কষাবো। আর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু পানি দিব। আর দিয়ে দিচ্ছি প্লেন ইয়োগার্ট। এখানে প্লেন ইয়োগার্টটা দিয়ে আর মশলা সব একসঙ্গে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, একদম তেল উপর দিয়ে ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি ভেজে রাখা লেগ পিসেসগুলো দিয়ে দিচ্ছি, আর এপাশ উপাশ করে নাড়িয়ে একটু পানি দিব। এ জায়গায় কিন্তু আমি মিল্ক দিচ্ছি না, পানি দিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, মানে মিল্ক দিয়ে দিয়েছি ঝোলের জন্য। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, উপর দিয়ে একটু ঘি দিব, একটু কেওড়া ওয়াটার দিব। এই রোস্টের ঝোলটা আমি এতটুকু রাখবো না, মানে একদমই কমিয়ে ফেলবো। ঘি ঘি একটু কেওড়া ওয়াটার সবকিছু দিলে একটা শাহি শাহি ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আর এই যে উপর দিয়ে কিন্তু তেল একদম ভেসে উঠেছে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাগুলো এবার আমি রোস্টের উপর দিয়ে দিয়ে দিব। আর রোস্টে কিন্তু পেঁয়াজ বেরেস্তা না দিলে রোস্টের মজাই মানে হয় না, পুরো রান্নাটাই মনে হয় যে।